গর্ভবতী মায়েরা সাবধান, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় কি করবেন আর কি করবেন না, আজকের ভিডিওতে আমরা জানব A to Z ডিটেলসে ইসলামিক দৃষ্টিভঙ্গি, বৈজ্ঞানিক কারণ এবং স্বাস্থ্য সতর্কতাও আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এবার দেখে নেওয়া যাক ইসলামিক দৃষ্টিভঙ্গি। সূর্য ও চন্দ্রগ্রহণ আল্লাহর এক নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্রগ্রহণ আল্লাহর নিদর্শন। এগুলো কারো জন্ম বা মৃত্যুর কারণ হয় না। তোমরা যখন এগুলো দেখতে পাবে তখন নামাজ পড়ো এবং দোয়া করো। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। ইসলাম গর্ভবতী মা বা অন্য কাউকে আলাদা কোনো বিশেষ কুসংস্কার মানতে বলেনি। করণীয়: বেশি বেশি নামাজ, দোয়া, তওবা, কোরআন তেলাওয়াত করা। বর্জনীয়: অযথা ভয়, কুসংস্কার, ভিত্তিহীন রীতিনীতি। এবার দেখে নেওয়া যাক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ গর্ভবতী মা বা শিশুর উপর সরাসরি কোনো ক্ষতি করে না। তবে আলো অন্ধকার পরিবর্তন, মানসিক চাপ, ভয় ও অযথা উদ্বেগ গর্ভবতী মায়ের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য ডাক্তাররা বলেন শান্ত থাকতে, অযথা টেনশন না নিতে, পর্যাপ্ত বিশ্রামে থাকতে। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েদের করণীয়: ১. নামাজ পড়ুন, দোয়া করুন ও কোরআন তেলাওয়াত করুন। ২. শান্ত পরিবেশে থাকুন, টেনশন নেবেন না। ৩. শরীর হাইড্রেট রাখুন, পানি, ফলের রস ইত্যাদি বেশি বেশি খাবেন। ৪. গ্রহণের সময় ভারী কাজ বা রান্না এড়িয়ে চলুন। ৫. বিছানায় বিশ্রাম নিন, মানসিকভাবে শান্ত থাকুন। ৬. চাইলে পরিবারের সাথে মিলাদ বা দোয়া মাহফিল করতে পারেন। এবার দেখে নেওয়া যাক যা এড়িয়ে চলা উচিত। কুসংস্কার, যেমন ছুরি নিয়ে বসা, সেলাই করা বা কোনো বিশেষ খাবার না খাওয়ার ধারণা। ভয় বা আতঙ্ক, কারণ টেনশন শিশুর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। দীর্ঘ সময় ধরে টিভি, মোবাইলে গ্রহণ দেখা চোখের চাপ ও মানসিক চাপ বাড়ায়। এবার দেখে নেওয়া যাক বিশেষ টিপস। গর্ভবতী মায়েরা চাইলে গ্রহণের সময় আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস বেশি বেশি পড়তে পারেন। যদি গ্রহণের সময় বাইরে যেতে হয় তবে চোখে সুরক্ষিত গ্লাস ছাড়া সরাসরি সূর্য না দেখা উচিত। ডাক্তার যদি কোনো বিশেষ স্বাস্থ্য সতর্কতা দিয়ে থাকেন তবে তা অবশ্যই মেনে চলবেন।
প্রিয় দর্শকবৃন্দ, সূর্য ও চন্দ্রগ্রহণ আল্লাহর নির্দেশন, ভয় পাওয়ার কিছু নেই, বিশেষ করে গর্ভবতী মায়েরা। অযথা কুসংস্কার নয়, বরং নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত এবং মানসিক শান্তি আপনার ও আপনার শিশুর জন্য সবচেয়ে বড় নিরাপত্তা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।